এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বিষয়, বিভূতি কি? ঠাকুর বলছেন, এই জীবনটি হল বিভূতিময়। জীবনের সকল কর্মে বিভূতি দ্বারাই এই জীবনটি গঠিত। যে জীবনের পরিবর্তন আছে, রূপান্তর আছে, সেটাই হলো বিভূতির স্তর। একটি হতে যখন আরেকটির পরিবর্তন হয়, সেই পরিবর্তনের নিয়মাবলীই হল বিভূতি। যে বস্তু দেখি সেইটা সবটা দেখা নয়। সেই বস্তুকে, সেই রূপকে খুঁজতে গেলে তাকে খুঁজে খুঁজে অনেক অনেক রূপে চলে যাওয়া যায়। কেহই আর নিজস্ব সত্তায় থাকছে না, আর একটিতে মিশে যাচ্ছে মিশে যাওয়ার পদ্ধতিতে। এই মিশে যাওয়ার বৃত্তিই হল প্রকৃতির নিয়ম। যে কোনো একটি বস্তু হল অনন্ত বস্তুর সমন্বয়ের সারা। প্রতিটি বস্তুতে সকল বস্তুর সারা আছে। সেই প্রতিটি বস্তুর বস্তুত্ব এত সূক্ষ্ম যে তার পক্ষে দেয়াল ভেদ করে যাওয়া অতি সহজ। তার কোথাও বসবার জায়গা নেই, সবটাই ফাঁকা। কিন্তু সেই বস্তুরও দেহাত্ম বোধ আছে, চৈতন্য, নাসিকা, জিহ্বা, ত্বক আছে। অনেকগুলো চেতন নিয়ে হয় একটি বস্তু, একটি চৈতন্য। তাদের একটিতেও আছে সেই দেহবস্তু, সেই চৈতন্য। যে সকল পদার্থ দ্বারা একটি জীবন গড়া, তাদের প্রতিটিতেই আছে সেই জীবন। যা দেখছ তার প্রতিটিতে আছে সেই প্রাণ, জীবন, চৈতন্য। দেখলে কিছুই মনে হয় না। প্রতিটি বস্তুর ক্ষয় আছে, লয় আছে, তাই প্রাণ আছে। এই ক্ষয় লয় যুক্ত প্রতিটি বস্তুর অস্তিত্বও আছে। সেই অস্তিত্বে আবার বস্তু, প্রাণ, চৈতন্য আছে। বাতাস, মাটি, জলকে দেখলে মনে হয় না যে তাদের প্রাণ আছে, কিন্তু তাদের ভিতরেও প্রাণ আছে। কেননা এই জীবজগতের সৃষ্টিই হলো তার প্রমাণ।
এই প্রাণময় দেহকে টুকরো টুকরো করে হাত পা নাক চোখ মুখ নাড়িভুঁড়ি সব কেটে ফেললেও প্রাণকে কোথাও খুঁজে পাওয়া যাবে না। তখন শুধু কাটা হাত পাগুলো নড়ছে, কচ্ছপের কাটা মাথাটাও হাঁ করে জল খায়। তাহলে সেই কাটা দেহতেও চৈতন্য প্রাণ মন সব আছে, কিন্তু আলাদা করে দেখলে মনে হয় কিছু নেই, কিন্তু সবটা জোড়াতেই প্রাণটা হয়। সেইরূপ পূর্ণদেহের একটি হয়ে তুমিও হাত পা ছুটছ, কিন্তু জগৎময়ই হলো তোমার প্রাণ। এই বিশ্বজগতের সবটা চৈতন্যময় যে অণুপরমাণু, সেটাই হলো আত্মা, সেটাই চৈতন্য, সেটাই সব। বিভূতি হলো সেই চৈতন্য অণু যার পাত্রটা ফাঁকা। আবার বলছি, বিভূতি হলো সেই চৈতন্য অণু যার পাত্রটা ফাঁকা, কিন্তু সেই অণু চৈতন্যে আমার মতন একটি আমি আছে, চেতন আছে, হাত পা চক্ষু কর্ণ সবই আছে। সেই অণু আবার যাহা দ্বারা গড়া, তাহারও সেই প্রকার প্রাণ চৈতন্য, হাত পা স্বামী স্ত্রী সব আছে। তার গতি অত্যন্ত দ্রুত। এই পৃথিবী, এই বিশ্বে তার গতি সর্বত্র অবাধ, কোথাও তার বাধা নেই। সেই অণুপরমাণুর ভিতর যে মন মাত্রা আছে, সেই যেই বস্তু সমন্বয়ে গড়া দেহের অণুপরমাণুতেও সেই বস্তু, সেই মন মাত্রা আছে। আমরাও সেই বস্তু, সেই মন মাত্রায় ছিলাম। পরিবর্তনই হলো নিয়ম। আমরাও সেই পরিবর্তনগুলো পার হতে হতে চলেছি। অবসান হলো আর একটি রূপ গ্রহণ। সুতরাং সেই পরমাণু অবস্থায় যখন ছিলাম, সর্ব অবস্থায় তখন ব্যাপ্ত হয়েছিলাম, কোথাও কোনো অন্তরায় ছিল না। সেই মন বস্তু কখনো নষ্ট হতে পারে না। আমরা কেন দেয়ালে ধাক্কা খাই? কেননা জলকে বরফ করলে তার গতিতে বাধাপ্রাপ্ত হবেই, কিন্তু বরফকে তাপে গলালে জল হাতের মুঠিতেও থাকে না। আমরা মন জলকে জমাট করে ফেলেছি, তাই তার রিলেশনের জমাটের সাথেই আছে। এক মন লোহাকে গলিত অবস্থায় একটি সূচের ছিদ্রের ভিতর দিয়ে চালনা করা যায়, পরে আবার সেই গলিত লৌহ অন্য জায়গায় গিয়ে এক মন দেহ নেয়। আমরাও ঠিক সেই রূপে অনায়াসে সেই মাত্রায় চলে যেতে পারি, কেননা ইহাও সহজাত ধারারই ধারা।
ডিমকে মাত্রা মতন তা দিলে ডিম ফুটে বাচ্চা বের হয়ে যায়, জলকে তাপ দিলে বাষ্প হয়ে যায়। মনকেও সেইরূপ উপযুক্ত মাত্রায় তাপ দিলে সে উঠে যাবে, সেটা তার সহজাত গতিতেই আছে। লোহা গলপা গলবার একটা টেম্পার বা মাত্রা আছে। আবার লোহা গলাবার পাত্র গলে না, শুধু লাল হয়ে যায়, তারও একটা টেম্পার আছে, মাত্রা আছে। মনটা ওই মাত্রাতে গেলে শুধু ঘুরতে থাকে, তার দরজা নেই, জানলা নেই, সর্বত্র একটা খোলা অবস্থা। সেই মাত্রাতে মনকে নিলে দেহটা শুদ্ধ গলে যায়, দেয়াল ভেদ করেও চলে যায়। উনুনের আগুনের শীষ যেমন অনিমা হয়ে দেয়ালের উল্টো দিকটাও গরম করে দেয়, সেই রকম তুমিও মন অগ্নির শীষ হতে মনের উত্তাপ হতে তৈরি হবে। ক্রমে তোমার দেহটাও উত্তাপ নামক পাত্র হয়ে যাবে। আকাশে এরোপ্লেনের ধোঁয়ার লেখার মতন হবে, কিন্তু দেহ সে ঠিকই আছে। ছাইয়ের শরীর যেমন ছুলেই ছড়িয়ে যায়, কিন্তু দেখতে শরীরটা ঠিকই আছে। তুমি তখন জীবিত অবস্থায় মৃতদেহ স্বরূপ হয়ে যাবে। উত্তাপের বস্তুটিই স্বয়ং দেহ স্বরূপ হয়ে গেল। তখন এই দেহটিই মন হয়ে যাবে। সে অবস্থাতেও কিন্তু সমস্ত দেহটি আকার নিয়ে বসে আছে। তখন মনেরও পাত্র নেই, উত্তাপেরও পাত্র নেই, সূর্যেরও কোনো পাত্র নেই। তার দেহের সবটিই আগুন। সূর্য যদি পৃথিবীতে বসতে চায় তাহলে সে এফোর ওফোর হয়ে যাবে। সূর্যের বসবার কোনো জায়গা নেই, শুধু যেখানে তার থেকে উত্তাপ বেশি সেখানেই সে একটু জায়গা নিয়ে বসতে পারে। তুমিও সেইরূপ স্বয়ং শক্তি অর্থাৎ পাওয়ার হয়ে চুম্বক হয়ে ওই সূর্যের সমকক্ষ হয়ে যাবে। তোমার সব গ্ল্যান্ডগুলো ওই সূর্য শক্তির মাত্রায় চলে যাবে। তোমার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তুমিও ওই সূর্য শক্তিকেই সহজাতভাবে ধারণ অর্থাৎ মেনটেন করছো। সেই সূর্য অবস্থা প্রাপ্ত হলে তোমারও কোনো পাত্র থাকছে না। তুমিও তখন অনেক অনেক সূক্ষ্ম মাত্রাকে ধারণ করে চলেছ। তাই ঘরের দেয়ালটিও তোমার কাছে পঞ্চাশ মাইলের মতন ফাঁক হয়ে যাবে। সেই অবস্থায় তোমার সমস্ত গ্ল্যান্ডগুলো পৃথিবীর সকল বস্তু হতে অনেক অনেক সূক্ষ্ম হয়ে গেল। তোমার দেহটা সূর্যদেহ হয়ে ঘরের দেয়ালের ভিতর দিয়ে যেন ছাঁকনির ভিতর দিয়ে গলে বেরিয়ে চলে গেল।
একটি ক্ষুদ্র পিঁপড়াকে যেমন যন্ত্রে হাতির মতন দেখায়, সেইরূপ আমরাও রক্তকণায় সূক্ষ্ম সূক্ষ্ম দেহ নিয়েছিলাম। ক্ষুদ্র পিঁপড়ার মতন আমরাও সব অণুপরমাণু হয়েছিলাম। সেই ভাবটাকেই এখন ধরতে পারছো না বলেই পঞ্চভূতের পরমাণুগুলো দেহকে নিয়ে চলে যায়। ওই ভাবটিকে যতক্ষণ না পর্যন্ত দেহ মনে ধারণ করতে পারবে ততক্ষণ পর্যন্ত চক্রবৎ গতিতে অর্থাৎ সাইক্লিক অর্ডারে সব কিছু ঘুরবে। এই যে চোখে দেখতে পাচ্ছ, এই দেখা ক্রিয়াটা হলো একটা অদৃশ্য অবস্থা। দৃশ্য বস্তু আর তোমার দূরত্বটার ভিতর একটা কিছু আছে, যার ভিতর দিয়ে দেখা ক্রিয়ার বস্তুগুলো ভেসে আসছে। দেখার সাথে সাথে তার ভিতর অনুভূতিও অর্থাৎ সেন্স ভেসে আসছে। এই যে দেখে বুঝছো, সেই বুঝাটাই হলো অনুভূতি, সেন্স, সেটাই আসছে। ওই দর্শন ক্রিয়ায় তুমি নিজে অনেক সূক্ষ্ম পদার্থের ভিতর দিয়ে সূক্ষ্ম হতে হতে গিয়ে দর্শন বস্তুটার সাথে যোগাযোগ হয়ে গেলে, তখন তোমার দর্শনটি বা সূক্ষ্ম সুতার ন্যায় দর্শন শক্তির প্রভাবটি তোমাকে ধারণ করে নিয়ে গেল। তখন তোমার সমস্ত শরীরটি একটা দর্শনের সুতো হয়ে গেল, তোমার সমস্ত দেহটি একটি চক্ষু হয়ে গেল, সমস্ত শরীরটি দর্শন হয়ে গেল। দেখতে পারার মাঝখানে যে বিষয়বস্তুগুলো বর্তমান আছে সেগুলোও সচেতন। এই যে সমীর, অর্থাৎ সম্মুখে উপস্থিত এক ব্যক্তি দর্শনীয় বিষয়বস্তুটিকে শূন্যের মধ্য দিয়ে এসে দেখে গেল, সেই অনুভূতি যতটুকুই হোক না কেন সেই পরমাণুগুলো স্বয়ং সম্পূর্ণ একটি সমীর হয়ে গেল। আমাদের সকলের আগে বুঝতে হবে আমরা কোন কোন মাত্রায় সর্বদা বিরাজ করছি। আমরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পঞ্চ ইন্দ্রিয়ে বিরাজ করছি। দূর থেকে যখন কোনো জিনিস দেখলে, ওই দেখার সাথে সাথে তোমার দেহের সমস্ত পার্টসগুলো তোমার সাথে যেতে চাইছে। সেই শক্তিটিকেই বাড়াতে বাড়াতে তুমি নিজেই দর্শন হয়ে গেলে। শব্দ যেটা শুনলে সেটাও এক সেকেন্ডে মুভমেন্ট হয়ে গেল।
তোমার দেহের সমস্ত শিরা উপশিরা এমন সুরে বাঁধা যে শব্দটা সমস্ত দেহ ঘুরে হাজার হাজার মাইল ভ্রমণ করে এলো। বাতাসের সমস্ত অণু পরমাণুর ভিতর দিয়ে, রক্ত মাংস শিরা উপশিরার ভিতর দিয়ে সমস্তটা ঘুরে এসে জানিয়ে দিল যে এটা শব্দ। ওই শব্দের সাথে সাথে তুমিও তোমার সেন্স শতকোটি মাইল ঘুরে আসছে। তোমার সেই অতি শক্তিমান ক্ষমতা আছে বলেই ওই সব হচ্ছে। কিন্তু সেই কয়েলকে এক এক করে খুঁজতে গেলে কোটি বছর পার করে তবে শব্দটা আসবে। আলোকের সূর্য হতে পৃথিবীতে আসতে ওইরূপ কোটি বছর লাগে, কিন্তু দেখা যায় আট ন মিনিট লাগে। সেইরূপ শব্দ এবং বিদ্যুৎও একইভাবে আসে। আলো, শব্দ, বিদ্যুৎ সব একই প্রকার, যেমন টাকার এপিঠ আর ওপিঠ। তোমার শব্দ কোথা থেকে এলো? তুমি নিজেই যে অত অত বস্তু হয়ে এসে তুমি এই সমীর হয়ে মুহূর্তকে মুহূর্তে শব্দকে ধরলে। এত অসীম ক্ষমতা মুহূর্তে প্রকাশ পায় বলেই তার দাম দিতে পারো না, বুঝতেও পারছো না। দেহে যে খাদ্য থেকে কেমন করে রক্ত হয় সেটাও তো বুঝতে পারছো না। এইরূপে একটা দূরত্বকে যদি বুঝতে পারো তবে দু কোটি দুশো কোটি মাইল দূরত্বকেও বুঝতে পারবে। আজও তোমার সেই ক্ষমতা সজাগ হয়ে আছে। এই শব্দের মাত্রাকে যদি ধরতে পারো তুমি ক্রমে ক্রমে শব্দ হয়ে যাবে। তোমার দেহের সকল বস্তু সমস্ত বিশ্বজগতের সকল প্রকার অণুপরমাণু দ্বারাই গঠিত হলো। তোমার বর্তমান অবস্থা হলো যেমন বরফের তৈরি দেহ নিয়ে পরমাণু সাগরের সাথে বাড়ি খাচ্ছে, তুমিও আবার সাগর হয়ে সাগরের সাথে মিশে যেতে পারো। কবে সূর্যের আলো আসবে, কবে গলবে, কবে শিখবে, এটাই হলো এখন তোমার সাধনা। কিন্তু সে ভাব আবার তোমাতে সহজাত হয়েই আছে। তোমার পঞ্চ ইন্দ্রিয়ে অনিমা লঘিমা সকল শক্তি শক্ত হয়ে বরফ হয়ে সাগরের সাথে বাড়ি খাচ্ছে। সেটাই হলো কি জানি কেমন করে হবে মনের এই সকল অবস্থা। কিন্তু তুমি একদিন সূর্য হয়ে গলে যাবে। বরফের গলবার চিন্তা হলো সূর্য, তাই সেই সূর্যের মাত্রাকে, টেম্পারেচারকে আকর্ষণ করে করে ক্রমে নিজেই সূর্য হয়ে যেতে হবে। যতই উত্তাপ হয়ে যাবে ততই ধীরে ধীরে সাগরের সাথে মিশে ক্রমে সাগরের দেহ আর তোমার দেহ এক দেহ হয়ে যাবে। তখন শুধু তোমার ইচ্ছা শক্তিটিই মূর্ত হয়ে থাকবে।
জীব দেহের সৃষ্টি হলো ওই সকল শক্তিগুলোকেই জাগাবার জন্য, বাজে কাজে সময় নষ্ট করার জন্য নয়। মনে রাখতে হবে, তুমিই হলে বিশ্ব ব্রহ্মাণ্ডের নমুনা স্বরূপ, স্যাম্পল স্বরূপ। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র বিশ্ব কল্যাণ।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনাদের মূল্যবান পরামর্শ ও মতামত কমেন্ট করে জানাবেন।
রাম নারায়ণ রাম।